নিরাপদ ও পরিবেশ বান্ধব গার্মেন্টস বেশি থাকায় বিদেশি ক্রেতা প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ থেকে উপযুক্ত দামে পোশাক কিনবেন বলে আশা প্রকাশ করেন পাট ও বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। মঙ্গলবার রাজধানীতে ষোলতম ডেনিম এক্সপোর সমাপনী অনুষ্ঠানে পোশাক শিল্পের সংকট উত্তরণে গার্মেন্টস মালিকদের পাশে থাকারও প্রতিশ্রুতি দেন তিনি। অনুষ্ঠানে বিজিএমইএ নেতারা অভিযোগ করেন, এনবিআর এর হয়রানিতে আমদানি রপ্তানিকারকদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এ বিষয়ে সরকারের সহযোগিতা কামনা করেন তিনি। অনুষ্ঠানে বিজিএমইএ সভাপতি এস এম মান্নান কোচি ও বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত ইরমা ভ্যান ডুরেন বক্তব্য রাখেন।
In fact, in line with the current economic growth of this country of that in this.
বিশ্বের সবচেয়ে বেশি সবুজ পোশাক কারখানা এদেশে অবস্থিত। আজকের অনুষ্ঠানে উপস্থিত পোশাক ক্রেতাদের আমি অনুরোধ করব, নিরাপদ ও কমপ্লায়েন্ট পোশাক প্রস্তুতকারক দেশ হিসেবে তারা বাংলাদেশকে সোর্সিং ডেস্টিনেশন হিসেবে বেছে নেবেন এবং পোশাকের যথাযথ মূল্য বা ফেয়ার প্রাইস দিবেন।